আজকের এই ভিডিওতে আমরা আদা এবং আদা শুঁটের ভেষজ গুণের কথা আলোচনা করব। যে কোনো ধরনের সংক্রমণ ঘটিত অসুখ, বিশেষ করে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, এইসব ক্ষেত্রে আদা রস অথবা আদা শুঁঠ চূর্ণ যদি ব্যবহার করা যায় খুবই ভালো উপকার পাওয়া যায়। আদার রস যদি ব্যবহার করেন, তার সঙ্গে কয়েক ফোঁটা মধু মিশিয়ে দিনে অন্তত 3 বার করে খেতে হবে। এছাড়া যদি আদার চা তৈরি করতে পারেন, যেটাকে আমরা ginger tea বলি, সেই চাও অত্যন্ত উপকারী। ginger tea তৈরি করার জন্য জল আগে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে কয়েক টুকরো আদা পরিষ্কার করে কেটে দিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ ঢেকে রাখবেন। বেশ খানিকক্ষণ ঢেকে রাখার পরে ছেঁকে নিয়ে এই ginger tea ব্যবহার করতে পারবেন। ginger tea নিয়মিত খেলে কিন্তু ডায়াবেটিস এবং ওজন কমার জন্য এটা অত্যন্ত ভালো একটা পানীয়। যারা অ্যাজমার সমস্যায় ভুগছেন এবং যাদের কোলেস্টেরল বেশি, তাদের জন্য ginger tea খুব ভালো। নিয়মিত ব্যবহার করলে তারা অবশ্যই উপকার পাবেন।